আসসালামু আলাইকুম। রানীমুহুরী সরকারি প্রাথমিক বিদ্যালয় চলছে বাচ্চাদের, আমার সোনা পাখিদের এক্সারসাইজ। হ্যাঁ, ঘোরাও, কমর ঘোরাও সবাই। হাসি পাচ্ছে? হাসি পাচ্ছে কেন? এটা তো আমাদের। এই পলাশ দাঁড়াও, পলাশ দাঁড়াও, দাঁড়াও, কমর ঘোরাও, দাঁড়াও পলাশ দাঁড়াও। আচ্ছা ওকে স্টপ। এবার হচ্ছে আমরা কি করব? জাম্প। জায়গায় দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে জাম্প করব। হ্যাঁ, জায়গায় দাঁড়িয়ে জাম্প করব। হাসি পাচ্ছে? আচ্ছা হয়েছে, হেসো না, হেসো না। স্টপ now, stop stop. এবার হচ্ছে সুইম। আস্তে, ধীরে ধীরে ধীরে। হ্যাঁ, সুইম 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 করো। সুইম মানে কি? সুইম মানে কি? গুড। সুইম মানে কি? Very good. Okay stop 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 stop. হ্যাঁ পলাশ, তুমি আবার শুয়ে পড়েছো না? দাঁড়াও, তোমাকে পিটা লাগাতে হবে। এই এবার হচ্ছে স্লিপ করো তো, স্লিপ স্লিপ করো। এভাবে স্লিপ করে। ওই দেখো জামিলা কি করেছে। স্লিপ করো। হ্যাঁ, স্লিপ মানে কি? স্লিপ মানে কি? ঘুম। হ্যাঁ, সবাই একটু ঘুম করো দাঁড়িয়ে। এটার নাম হচ্ছে কি? ঘুম। Very good. Okay stop. এবার সোজা হও দেখি। এবার রাউন্ড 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 মানে কি? হ্যাঁ, হাসি পাচ্ছে? শুধু হাসি পায় তোমাদের। Okay stop, okay stop stop.
Madam না, আমার মাথাটা ঘুরাই গেছে।
এবার ফ্লাই করো, ফ্লাই ফ্লাই। মাথা ঘোরাচ্ছে? ফ্লাই করো, ফ্লাই
ভাই।
ফ্লাই মানে কি? হ্যাঁ, চোখ বন্ধ করে উড়ে যাও আকাশে, চোখ বন্ধ করে উড়ে যাও। ওকে নাও স্টপ। এবার সোজা হয়ে দাঁড়াই। চলো আমরা একটা গান করি। Good morning, good morning, how are you? I am fine, I Am fine, and you? আবার good morning, good morning, how are you? I am fine, I am fine, thank you, and you? I am fine, I am fine. কি বলো তো আবার বলো, how are you? বাহ, আমার বাচ্চারা বেশিরভাগই ইংলিশে কনভারসেশন করলে ওরা বুঝে যায়। Okay, sit down.